আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো খুবই কোয়ালিটিফুল একটা কালামকারী থ্রি পিস কালেকশন, যেটা অনেকেই ইন্ডিয়ান বলে সেল করে। তো আজকে আমরা দেখাবো একবার সবচেয়ে বেস্ট কোয়ালিটি, যেটা আমাদের দেশি, বাট এটা দেখতে হুবহু ইন্ডিয়ান মতন হবে। তো এখানে কিন্তু বেশ কয়েকটা কালার ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। যারা একটু বেস্ট কোয়ালিটির কালামকারী চান তাদের জন্য এগুলো হয়তো আমরা আগে একটা ভিডিও দিচ্ছি, সেটা নর্মালগুলো ছিল, বাট এখন আপনাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা অনেকেই ইন্ডিয়ান বলে সেল করে সেটাই আমরা আজকে দেখাবো। তো কথা না বলে ডিজাইনগুলো দেখানো শুরু করবো। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু, এটা কিন্তু লাইট কালারের মধ্যে পিঙ্ক কালার থাকবে। আর এগুলো কাপড় কোয়ালিটি দেখেন, সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় এগুলো হবে। এগুলো সামনে সামনে পুরোটা হবে এটা, পিছনটা হবে এটা। আর প্রত্যেক ড্রেসে কিন্তু এখানে আপনার সিল লাগানো আছে, দেখতে হবে খুব ইন্ডিয়ান সিল দেওয়া আছে এটা। আর এটা কিন্তু সেলোয়ারটা কিন্তু সেম প্রিন্টে থাকবে, হ্যাঁ। আর কাপড় তো সবচেয়ে বেস্ট কোয়ালিটির পেয়ে যাবেন এগুলো। আর এটার ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি একটা ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না, মানে এক কথা একটা বিশাল বড় সম্পূর্ণ নামাজি একটা ওড়না। সবচেয়ে ওড়নাগুলো বেশি বড়, সম্পূর্ণ 5.5 হাত করে হবে। আর প্রাইসটাও দিচ্ছি দাম একটা প্রাইস, যারা আপনাদের সেট বাই সেট নেবে তাদের জন্য কিন্তু 900 টাকা করে, আর যারা এক পিস বা দুই পিস নেবে তাদের জন্য কিন্তু 1000 টাকা করে। তো এটা কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা কিন্তু একটা কালার আছে ব্লু কালার ভিতরে, হ্যাঁ এটা ব্লু কালার হবে এটা। আর একটা হচ্ছে আপনার একটু রেড কালার ভিতরে। টোটাল এটা তিনটা কালার আছে, আমি আপনাকে তিনটা কালার দেখিয়ে দিয়েছি। প্রাইসগুলো তো বলেছি অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস। তো বিস্কিট কালার মধ্যে আরেকটা ডিজাইন যেটা এটাও দেখতে পারেন, এটা টোটাল এগুলো কিন্তু সম্পূর্ণ লেটেস্ট কালেকশন, যেটা আপনারা একটু বেস্ট মানের কালামকারী চান তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো। আর এগুলো প্রত্যেকটা সামনে পিছন কিন্তু আপনার সেম হবে, প্লাস হাতা কাপড়টা এখানে চলে আসবে। আর সেলারগুলো প্রত্যেকটা কিন্তু প্রিন্টের হবে, এটার সাথে জয়েন করা আছে। তো জাস্ট আমরা আপনাদেরকে হয়তোবা ওইভাবে খুলে দেখাতে পারতেছেন। আর এগুলো কিন্তু জয়েন করা থাকে, মানে সেলার 2.5 গজ পাক্কা থাকবে। আর ওড়নাগুলো তো কথা না বললে না। আর এগুলো কিন্তু গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা ড্রেস, যেটা আপনারা বাসা পরার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হবে। এটা ওড়নাগুলো কিন্তু বিশাল একটা ওড়না, বিশাল বড়। তো এটা আরও দুইটা কালার আছে, এই যে এটা কালার, একটা কালার হবে এটা, আর ডিজাইনটা সেমই, জাস্ট শুধু ভিতরের ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আর কালার সেম হবে এটার। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস, যেটা আপনারা অন্যান্য শপে কিন্তু 1000 টাকা করে কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আর একটা ডিজাইন, এটাও দেখতে পারেন। টোটাল আমাদের প্রাইসকে 600 ডিজাইন দেখাবো, প্রত্যেকটার কিন্তু কালার আছে, তিনটা চারটা করে কালার আছে। আপনাদের যে কালার ভালো লাগে কালার নিতে পারেন, মাত্র 1000 টাকা করে। তো সুন্দর সুন্দর অরিজিনাল কালামকারিগুলো যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ ইন্ডিয়ান টাইপসের হবে এটা। আর এগুলো কিন্তু আমি আবার বলি, সবাই কিন্তু এগুলো ইন্ডিয়ান বলে সেল করে, বাট আপনাদেরকে আমরা অরিজিনালটা বলে দিই যেটা দেশি প্রোডাক্ট, মানে আপনার কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, যেটা আপনার দেখতে হুবহু ইন্ডিয়ান মতন হবে। দেখুন বিশাল বড় একটা ওড়না, প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে হোলসেল প্রাইস। তো এই ডিজাইনের কালার আছে, তো এইটা ডিজাইনেরও কালার আছে। তো এই একটা কালার আছে কফি টাইপসের কালার, আর এই একটা কালার আছে। টোটাল এটারও তিনটা কালার হবে। আর আপনার একটা সেট নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা করে, যেটা অন্যান্য শপে 1000 টাকা করে সেল হয়। আর যেটা খুচরো নর্মালি 1300 টাকা 1400 টাকা এগুলো সেল হয়। তো আমরা কিন্তু সবার জন্য কিন্তু একটা খুব কম প্রাইসে এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা করে। তো এটা কিন্তু আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখতে পারেন। টোটাল কিন্তু অনেকগুলো ডিজাইন আজকে আপনার জন্য আসছে। যারা একটু বেস্ট মানে কালামকারি ড্রেস সেল করতে চান তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো। আর কাপড়ের তো রং কষ্ট মানে 100% সেটা তো থাকবেই, কারণ এগুলো কাপড়গুলো অনেক মানে বেস্ট। হয়তো আপনার হাতে পেলে বুঝতে পারবেন, আশা করি আপনার শপে আসবেন। শপে আসলে কিন্তু আপনাদের মানে এই ড্রেসের কোয়ালিটিটা বুঝতে পারবেন। বাজারে কিন্তু খুব কম দামি ড্রেসও সেল হয়, আমাদের কিন্তু আমরা নিজেরাও কম দামে কিছু সেল করি, সেটা হয়তো আমরা আগে ভিডিও দিছি, বাট এখন সব যেটা বেস্ট মানের হয়, যেটা অরিজিনাল কালামকারি, সেটা আজকে আপনাকে দেখিয়ে দিয়েছি। আর এটারও কালার আছে, তো এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার হবে, এটা টোটাল দুইটা কালার। তো এটা দুইটা কালার হবে। তো আপনাদের টোটাল এখান থেকে 500টা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন একবার হোলসেল প্রাইসে মাত্র 900 টাকা করে। তো আরও কিছু ডিজাইনগুলো দেখিয়ে দিব। তো এটা ডিপ অরেঞ্জ কালার মধ্যে একটা লাইটিং কালার, যেটা আপনার চয়েস করে থাকবেন। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। সামনে পিছন হাতা প্রত্যেকটা কিন্তু পার্ট বাই পার্ট দেওয়া আছে, এখানে একবার সবগুলো একসাথে করে দেওয়া আছে। সেলারগুলো সম্পূর্ণ 2.5 গজ থাকবে। সেলারগুলো ওলনা মানে সালোয়ার, জামা, হাতা, ব্যাক সাইড সবগুলো কিন্তু এখানে জয়েন করা আছে। মানে হিউজ পরিমাণ কাপড় আছে, লম্বা কিন্তু এগুলো 48 প্লাস পেয়ে যাবেন। মানে এগুলো এত পরিমাণ কাপড় দেওয়া আছে, আমার মনে হয় না আপনাদের এত পরিমাণ কাপড় লাগবে, হয়তো এগুলো অনেক বেঁচে যাবে, কারণ এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হবে ওড়নাগুলো। এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাগুলো হবে, মানে সম্পূর্ণ মনে হয় 6 হাত হবে, 6 হাতের কম হবে না, এত বড় ওড়না এগুলো। আর প্রাইসগুলো তো সবগুলো সেম প্রাইস, অনলি 1000 টাকা করে সিঙ্গেল পিস। তো এটা একটা কালার আছে আকাশি কালার, যেটা আপনার এটা একটা কালার। তো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু ইয়েলো কালার, টোটাল এই ডিজাইনও তিনটা কালার আছে। তো আপনাদের এখান থেকে যেটা নেবেন মাত্র 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো এটা হবে এবারে লাস্ট কালারটা, একটু ডার্ক কালার ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এগুলো সামনে পিছনে আপনি ইচ্ছা মতন এগুলো কিন্তু আপনি মেকিং করতে পারবেন। আর এটা সেলোয়ার অংশটা। তো প্রত্যেকটা ড্রেসের কিন্তু হাতা, ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আর জাস্ট আমরা শুধুমাত্র মানে একটা পার্ট দেখাইলে দেখা দিচ্ছি আপনাদের কাছে সেলোয়ারটা আর ওনাটা দেখেন, এটা হবে ওনাটা। আর প্রত্যেক ড্রেসের কিন্তু একবার 100% রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটারও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে ফ্রিজো টাইপের কালার, একটা কালার আছে, এই একটা কালার, অরেঞ্জ টাইপের একটা ডিপ ডার্ক কালার, এই একটা কালার। টোটাল এটা চারটা কালার আছে। তো আপনারা কিন্তু একটা সেট নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করতে পারবেন মাত্র 900 টাকা করে, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি খুব কম প্রাইসে, যাতে আপনার প্রথম অবস্থায় 4টা বা 5টা নিয়ে সেল করবেন, পরবর্তী থেকে আপনাদের আরও লাগলে আরও অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 900 টাকা করে। যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 1000 টাকা করে। তো এই প্রাইসটা আমাদের ফিক্স থাকবে। তো ভিডিও এই পর্যন্ত থাকবে। শেষ করে আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব। তো আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Rs Farhan Fashion House, Subhash তেরো সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219। আর ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, তবে সেই নম্বর কন্ট্যাক্ট করতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন। আল্লাহ হাফেজ।